নমস্কার বন্ধুরা, চলে আসলাম বাংলার আবহাওয়ার ফের একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে জায়গায় জায়গায় বৃষ্টির পরিমাণ আগের থেকে আরও বাড়লো। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে এবারে অনেক জায়গাতে ভয়ঙ্কর পরিমাণেও বৃষ্টির যে পরিস্থিতি সেটা হতে পারে। তো কলকাতা, চন্দননগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে হাওড়া, হুগলি ডিস্ট্রিক্টের দিক থেকে চন্দননগর হয়ে বর্ধমান, দেখুন এখানে দুই বর্ধমান, দুর্গাপুর, বীরভূম সমেত এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, একই সঙ্গে দীঘা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এবারে ব্যাপক পরিমাণে বৃষ্টি বেড়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, বৃষ্টি বেড়েছে বাংলাদেশ সমেত ত্রিপুরার দিকে এবং উত্তরবঙ্গেও কিন্তু অনেক জায়গাতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অসমেও বৃষ্টি রয়েছে। সমস্ত কিছু আপনাদেরকে আমরা A to Z দেখাবো, কোন কোন জেলায় কত পরিমাণ বৃষ্টি পরবর্তী দিন হতে পারে, কয়েকদিন হতে পারে। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। এখন আমরা রয়েছি 12 তারিখ বৃহস্পতিবার। তো তার আগে আমরা চলে যাব আজকে 10 তারিখ থেকে কিন্তু আমরা আপডেটটি দেখা শুরু করব যে এই মুহূর্তে বাংলার পরিস্থিতি কেমন আছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলায় তেমন কোনো বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি না, রৌদ্রাজ্জ্বল আকাশ আছে। যদি একবার উপগ্রহ চিত্র দেখাই, আমরা আসছি বৃষ্টির মোড়ে গিয়ে পুরো টোটাল বৃষ্টিটা দেখাবো আপনাদেরকে। তার আগে এটা সম্পূর্ণ করে নিই, 10, 20, 30 সেকেন্ড ওয়েট করুন একটু। তো এখানে দেখুন চারিদিকে কিন্তু পরিষ্কার আকাশ, অর্থাৎ রৌদ্রের গরম তেজ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। শুধু পুরুলিয়ার দিকে একটু মেঘলা আকাশ আছে, বাঁকুড়ার দিকে এবং খাতড়ার দিকে একটু মেঘলা আকাশ আছে। তবে এই জায়গাগুলোতে বৃষ্টি হবে কিনা তেমন কিন্তু গ্যারান্টি আমরা দেখতে পাচ্ছি না। আবার বাংলাদেশের দিকেও আমরা সেম কন্ডিশন দেখতে পাচ্ছি, এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি নেই, শুধু আমরা হালকা আংশিক মেঘলা আকাশ কোনো একটা জায়গায় দেখতে পাচ্ছি এবং গরম কিন্তু ভালো আছে। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের এখানে পরিস্থিতি ঠিক এমন কি আছে কি না। আর উত্তরবঙ্গেও কিন্তু সেম কন্ডিশনে দেখুন। এবার আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে যে উপগ্রহ চিত্র কী বলছে, কোথায় কোথায়। একবার যদি আবহাওয়ার রেডার দেখি, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। তবে বর্ধমানে এবং মেমারির দিকে কয়েক পশলা কয়েকটি জায়গায় হতে পারে, গলসি এবং দুর্গাপুরের পূর্ব সাইডে কয়েকটি জায়গায় হতে পারে এবং রঘুনাথপুরের আশেপাশে কয়েকটি জায়গায় হতে পারে। বাদবাকি জায়গায় পরিষ্কার এবং বাংলাদেশের সেম কন্ডিশন, খুলনার দিকে কয়েকটি জায়গায় হালকা হালকা সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার চলে যাই বজ্রবিদ্যুৎ মোড়ে আজকের। এবং আজ এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে দেখুন তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, তবে ঘূর্ণাবর্ত চলে গেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ দিকটাতে, অর্থাৎ ভারতের মধ্যভাগে। তো মধ্যভাগে যাওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি জবলপুর দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে। আর এই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিক বরাবর অর্থাৎ উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু বাঁক নিতে থাকবে। কিন্তু আগামীকাল বুধবার আমরা দেখে নেব কেমন পরিস্থিতি থাকবে। আগামীকাল ভোরবেলার দিকটাতে, বলুন রাত্রেবেলা থেকে ভোরবেলার মধ্যে উত্তরবঙ্গের কোচবিহার দিকটাতে ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ হয়ে শ্রীরামপুর দিকটাতে কিন্তু মাঝারি থেকে ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি থাকবে এবং কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি থাকবে এবং শিলিগুড়িতেও সেম কন্ডিশন। তারপরে আমরা এগিয়ে গেলে একদম যদি দুপুরবেলার দিকটা যাই 11 তারিখ বুধবারে দুপুরবেলা কিন্তু কোনো জায়গাতে যেমন চন্দ্রকোনার দিকটাতে, আরামবাগ, তারপর হচ্ছে খানাকুল, ঘাটাল, কেশপুর সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু এই কটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি ঘাটাল সাইডটে, শালবনী দিকটাতে, পাওয়া দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি যে অতি ভারী বা ভয়ঙ্কর তেমন নয়, ভারী থেকে মাঝারি মানে বৃষ্টি। একই সঙ্গে বাঁকুড়া এবং রঘুনাথপুরে আমরা সেম কন্ডিশন দেখতে পাচ্ছি। কলকাতাতে ঝিরিঝিরি বৃষ্টি, খড়দা, চন্দননগরেও, কিন্তু চাকদাতে মাঝারি মানে বৃষ্টি থাকবে, কাঁচরাপাড়া দিকটাতে মাঝারি মানে বৃষ্টি, সঙ্গে জয়নগর, ডায়মন্ড হারবার হয়ে হিঙ্গলগঞ্জ, টাকি, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, মন্দারমণি, খেজুরি, গঙ্গাসাগর দিকটাতে এবং বাংলাদেশের কলাপাড়া দিকটাতে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। বাদবাকি সাতক্ষীরা, শ্রীকান্তপুর এবং যশোরের দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে এবং চিটাগং, মহেশখালীতেও সেম থাকবে। কিন্তু বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কার থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরের জেলাগুলি। আর ঘূর্ণাবর্ত মধ্যভাগে কিন্তু ভারতের ভয়াবহ বৃষ্টি ঘটাচ্ছে সেই সময়। তারপর আমরা এগোতে এগোতে 11 তারিখ যদি সন্ধেবেলা বা বিকেলবেলা নাগাদ যাই, বিকেলবেলা নাগাদ বাংলাদেশের ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই, মাদান, কাপাসিয়া, সিরিজবাড়ি এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতার দিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কলকাতা, মুর্শিদাবাদ, বর্ধমান, শান্তিপুর এবং কোলাঘাট দিকটাতে। তবে এটা যে একদম 100% অ্যাকুরেট হবে আগামীকালের যে আপডেটটা, সেটা কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু আগামীকাল 11 তারিখ অনেকটাই কমেছে। এরপর যদি আমরা 12 তারিখ যাচ্ছি, 12 তারিখ থেকে কিন্তু মেন ঘূর্ণাবর্তের বৃষ্টি আমরা দেখতে পাবো। কারণ কি, দক্ষিণ চীন সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল সেটা কিন্তু 12 তারিখ বৃহস্পতিবার সেদিন কিন্তু চলে আসবে সরাসরি ভারতের বর্ডারের সামনে, মায়ানমার এবং ভারত বর্ডারের সামনে, যার কারণে বঙ্গোপসাগরের সমস্ত জলীয় বাষ্প কিন্তু টানতে থাকবে এবং টানার কারণে আমরা দেখতে পাচ্ছি কি এটি যেখানে এই দিকে যাওয়ার কথা ছিল সেখান থেকে কিন্তু সরাসরি এটা বাঁক নিচ্ছে উত্তর পূর্ব দিকে। কিন্তু এই ঘূর্ণাবর্তের শক্তি যোগাচ্ছে কিন্তু আরব সাগর থেকে গুজরাটের উপর থেকে জলীয় বাষ্প পূর্ণ বায়ু। কিন্তু বঙ্গোপসাগরের যেটা আছে সেটা সরাসরি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর থেকে যেতে দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তের মধ্যে, যার কারণে আমরা কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, মেমারি এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বনগাঁ হয়ে কৃষ্ণনগর, কাটোয়া এই দিকগুলোতেও ভারী মাঝারিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুমকা এই দিকগুলোও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, খাতড়া, গোয়ালতোড়, আলমডাঙ্গা, লোহাগাড়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, তমলুক, জয়নগর, গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি, ডায়মন্ড হারবার, তমলুক এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অনেকে হয়তো বলবে দাদা পুরুলিয়াটা কেন বললেন না? দেখুন সেই সময় কিন্তু রাত্রেবেলা 2টোর সময় পুরুলিয়াতে সিন্দ্রির দিকে শোকালাড়া এবং বলরামপুর, বরাবাজার, সিন্দ্রি এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, তার জন্য আমরা একটু পরে বলছিলাম। তো এখানে রামপুরহাট, সিউড়ি, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোও কিন্তু মাঝারি মাঝারি হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি সে সময় ঘটবে। একই সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে, যেমন যশোর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, চারশন, মির্জাগঞ্জ, হাতিয়া এবং উপকূলগুলো একই সঙ্গে ফরিদ, মাগুরা, নড়াইল, অভয়নগর, যশোর সমেত বেড়া দিকটাতেও। আর এদিকে রাজশাহী, মেহেরপুরেও ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। তখন অবধি কিন্তু ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গে প্রবেশ করেনি, ভারতেও প্রবেশ করেনি, তার আগেই এমনটা। তারপরে যদি আমরা এগোলে কিন্তু ভোর 5টার সময় গিয়ে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ওপরে, পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের, যার মধ্যে আমরা নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, ঝাড়খালি, কুলপি, জয়নগর, গোসাবা, কেয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মানে বিভিন্ন যে জায়গাগুলো পুরো একদম পুরো লাল হয়ে গেছে এই জায়গাটুকুতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মাঝারি থেকে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বনগাঁ, বজবজ, আমতা, খানাকুল, জঙ্গলপাড়া, আরামবাগ, জগৎবল্লভপুর, দাসগড়া, খণ্ডঘোষ এবং বর্ধমান, মেমারি দিকটাতে। এদিকে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, পূর্ব মেদিনীপুর যেমন বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম দিকটাতে হয়ে এদিকটাতে, এবং পিংলা, ময়না, ভগবানপুর, পশ্চিম মেদিনীপুর ওই দিকটাতে বলেছি, এবং হলদিয়া, খেজুরি এদিকটাতে জায়গায় জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে শান্তিপুর, চন্দননগর, চাকদা, বনগাঁ, হাবড়া, পান্ডুয়া, কাঁচরাপাড়া অর্থাৎ হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে শ্যামনগর, খুলনা, মহেশখালী এই দিকটাতেও কিন্তু ভালো বৃষ্টি হবে। তো এই হচ্ছে ভোরবেলা 5টার কন্ডিশন। তারপরে যদি আমরা এগিয়ে সকালবেলার দিকটা যাই, অর্থাৎ 12টা বা 1টা নাগাদ, সে সময় দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি কমলেও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, কিন্তু বাংলাদেশে বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, লোহাগাড়া, পিরোজপুর, নাগরপুর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরার ওপরে আমবাসা, কুমারঘাট, মামিত, ধর্মনগর, কাউলুরা, কামালগঞ্জ, মৌলভীবাজার এদিকগুলোতেও রয়েছে। সঙ্গে গুয়াহাটি, শিলং, মেঘালয়, গোয়ালপাড়া, হুড়া এদিকগুলোতেও মাঝারি মানের হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো হচ্ছে 12 তারিখ বিকালের কন্ডিশন। তারপর রাত্রেবেলা গেলে কিন্তু আমরা মালদা, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, পীরগঞ্জ, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, মাদান, ময়মনসিংহ হয়ে বাংলাদেশের এই জায়গাগুলোতে কিন্তু কোথাও মাঝারি হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও অতি ভারী থেকে অতি ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এক্সট্রিমলি রেনফল। এবং কালাই দিকেও কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে এবং চিটাগং, ঢাকা দিকটাতে রয়েছে। তারপর আমরা এগিয়ে গেলে দেখতে পাচ্ছি 23 তারিখ যে 12 তারিখ থেকে 13 তারিখে আমরা রাত্রেবেলার সময় যখন প্রবেশ করছি সে সময় কিন্তু ফের একবার দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেমন নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, কাটোয়া, রামপুরহাট, বীরভূম হয়ে এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ এই সমস্ত জায়গায় কিন্তু কলকাতা থেকে হালকা হালকা বৃষ্টি হবে সেই সময়।
কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুরেও হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। কিন্তু বাংলাদেশের যশোর, মেহেরপুর, রাজশাহী, শ্যামনগর, সাতক্ষীরা, ঢাকা, কাপাসিয়া, এদিকে শৈলকুপা হয়ে সিংড়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ। এবারে কিন্তু কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিরিজবাড়ি, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্মুখীন হতে পারে। একই সঙ্গে শিলিগুড়ি, কোচবিহার এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি থাকবে। কিষানগঞ্জ, করণদিঘি অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসমের দিকটাতে ভালো বৃষ্টি রয়েছে। তো হচ্ছে 13 তারিখে প্রবেশ করলাম। এবার 13 তারিখে কিন্তু আরও ভয়াবহ বৃষ্টি ঢাকা হয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি। যখন এটা সরাসরি বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের ওপরে প্রবেশ করবে, সে সময় কিন্তু ব্যাপক পরিমাণে আমরা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি 14 তারিখ অবধি। মানে প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। আগের থেকে অনেকটাই বৃষ্টির পরিমাণ বেড়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। আর এটা নিয়ে কোনো সংশয় রইল না আশা করি। বৃষ্টির আপডেট অনেকটাই পরিবর্তন ঘটেছে, যে যে জেলাগুলোতে বৃষ্টি বেড়েছে সেটাও দেখিয়ে দিলাম। এই দেখুন 15 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। এরপরে যদি আরও কোনো নতুন পরিবর্তন ঘটে, সবার প্রথমে কিন্তু আমরা আমাদের চ্যানেল অর্থাৎ বাংলা খবর এবং Daily Bangla News এই দুটো চ্যানেলে কিন্তু প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো প্রতিনিয়ত আপডেট পেতে হলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।